হাঁপিয়ে গেল। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা অনেক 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 ঘুরেছি, এর পাশে চারপাশে ঘুরেছি, তবে গুমোট গরম। তারপরে বৃষ্টি অবশ্য এখনো পড়ছে না, তবে আকাশ তো মেঘ, বৃষ্টি তো যখন তখন নামতেই পারে। দেখুন এখানে একটা কদম গাছ, এখানে দাঁড়িয়ে গেলাম, এখনো ফুল হয়নি কিন্তু, না না ফুল হয়নি, ফুল হলে দেখাবো বন্ধুদের। বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে চা ওষুধ সব খেয়ে বেরিয়েছি। হ্যাঁ, আজকে ওয়েদারটা গুমোট গরম, একদম গুমোট গরম। সঙ্গে থাকুন, রাস্তায় বেশি কথা বলে, এখানে একটু ফাঁকা ফাঁকা আছে তো, ওই জন্য একটু কথা বলার সুযোগ পেয়ে গেলাম। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না, আবার অনেকটা পথ হেঁটে যেতে হবে। চলো।
লাল জবা, এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো ভালোই হয়েছে। পর পর এখানে একটা সাদা ফুল, সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী দূরেও হয়েছে। ওই যে এখানে ছিন্ন মস্তা ঝুলছে, এই যে ছিন্ন মস্তা, ওইখানে একটা ছিন্ন মস্তা ঝুলছে। গেরুয়া কালারের কলকে ফুল, এই যে এখানেও দেখছি গেরুয়া কালারের কলকে ফুল হয়েছে। সাদা অপরাজিতা সুন্দর ডানা মেলেছে, এদিকেও হয়েছে সন্ধ্যা মালতী, এখানেও সাদা অপরাজিতা ডানা মেলেছে। সন্ধ্যা মালতী পাল্লা দিয়ে সাদাগুলোও হয়েছে, একই আকার, বড় বড় আকারে হয়েছে। পরপর অনেকগুলো পরপর হয়েছে। এখানে অপরাজিতা, দুটো দুটো অপরাজিতা। বেগুন গাছে কত ফুল, একবারে সাদা হয়ে আছে। আজকে স্পেশাল বেগুন কুচি আলু কুচি দিয়ে মোরলা মাছের বাটি চচ্চড়ি।
এটা আবার কি করছো?
এটা মোরলা মাছ, বুঝলে?
হুম হুম
মোরলা মাছ, তার সাথে আলু, বেগুন এই ছোট ছোট করে কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটেছি।
হুম আচ্ছা
হ্যাঁ, বেশ সুন্দর মোরলা মাছ একটু এনেছে, কিছু ভেজে দিয়ে দিলাম।
আচ্ছা,
ছেলে তো ওই বাটি চচ্চড়ি খায় না, আর আমাদের খুব ভালো লাগে গরম ভাতে।
হ্যাঁ হুম। এটা কি দিচ্ছ, মশলা?
হ্যাঁ হ্যাঁ, এতে হ্যাঁ, ও বন্ধুর সাথে এতে আছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
হুম হুম রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আচ্ছা, টমেটো দিয়েছো।
কাঁচা লঙ্কা। ও আর হ্যাঁ, টমেটো তো দিয়েছি, ভুলে গেছি, টমেটো দিয়েছি। হ্যাঁ, দাঁড়াও আমি একটু মাখিয়ে দিই জলটা, নাহলে লেগে যাবে।
আচ্ছা,
হাত ধোয়া জল না দিলে কি আর হয়? হয় না। দাঁড়া, এবার আর একটা জিনিস দেবো, তেল,
হুম, দাও।
লবণ টবণ সব দিয়ে দিয়েছি।
আচ্ছা, নুন দিয়ে দিয়েছো।
হ্যাঁ, ওই লবণ মানে তো নুন, তুমি কি আবার লবণকে আলাদা আলাদা করে
নুন, হলুদ।
শোনো, এতে লবণ, হলুদ, তার সাথে এটা কি বলে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা।
হুম হুম
এতে পেস্ট করেছি টমেটো আর কাঁচা লঙ্কা আর রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি দিই।
হুম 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 বেশি দিয়েছো।
আর এতে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা।
আচ্ছা, জিরে দেবে নাকি?
একটু দিই তাহলে, তুমি দিতাম না, তুমি যখন বললে দিয়ে দিই, বাচ্চা চচ্চড়িতে ভালোই লাগে খেতে।
হুম হুম, জিরেটা দাও একটু,
আর আলু বেগুন খুব মিহি মিহি করে ছোট ছোট করে কেটেছি।
কুচি কুচি করে।
হ্যাঁ, একদম কুচি কুচি করে কেটেছি।
আচ্ছা
আর একটু জল দিতে হবে, জল না দিলে হবে না।
হুম, আচ্ছা, দাও।
আর একটু জল। মোরলা মাছগুলো কিন্তু খুব ভালো খেয়েছে বলো।
হুম, একদম টাটকা।
বেশ বড় বড়।
হুম,
ছেলের জন্য কয়েকটা ভেজে রাখলাম, ও তো বাটি এসব কাঁচা জিনিস, আমি তো কাঁচা মাছের বাটিটা দিচ্ছি মোরলা মাছের, কিন্তু ছেলে ওগুলো আর খায় না।
আচ্ছা,
তা ফুটুক,
এটা এটা আর কিছু দেবে নাকি?
আমি তো জিরে দিলাম, সব দিয়ে দিচ্ছি, আর কি দেবো?
দিয়ে দিয়েছো?
হ্যাঁ, সব দেওয়া হয়ে গেছে।
আরেকটা জিনিস দাওনি মনে হচ্ছে, কাশ্মীরি লঙ্কা দিবে না?
কি? না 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 না, এই সব কিছুতে কাশ্মীরি লঙ্কা দেবো না, এটা বাটি চচ্চড়ি, এটা বাটি চচ্চড়ির মতনই ভালো।
ও দেবে না, দেওয়ার দরকার নেই। আচ্ছা, এটা বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়ির মতোই হোক, ঠিক আছে, তাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুটুক, তখন একবার দেখিয়ে দেবো।
তাহলে এবার ফুটুক। ঠিক আছে। বাহ, তোমার মোরলা মাছের বাটি বেশ খটখট খটখট ফুটছে।
মোরলা মাছের বাটি বাটি চচ্চড়ি, একদম বাটি, হ্যাঁ তারা বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়ি মতন হবে, একদম কমে একদম বাটির গায়ে লেগে থাকবে, সেটা চেটে চেটে ভাত খেতে থাকবে।
হুম, বেগুন কুচি, আলু কুচি দিয়ে মোরলা মাছের বাটি
বাটি চচ্চড়ি,
চচ্চড়ি,
বাটিটাই আমরা বলি, চচ্চড়ি নয়, বাটি, মোরলা মাছের বাটি।
বাটি চচ্চড়ি।
শুধু মশলা দিয়েও ভালো হয়, কিন্তু আমি দেখলাম, দেখি না সেদিনে করেছিলাম মশলা দিয়ে, আমি দেখলাম একটু কুচি কুচি করে বেগুন, একটুখানি আলু সামান্য, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো কুচি কুচি দিতে আলাদা রকম টেস্ট পাওয়া যায়।
হুম হুম, ফুটুক।
হুম হুম
বাহ, মাছ বাটিটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে গো, দারুণ। বেশ সুন্দর আস্তে আস্তে হালকা জালে ফুটছে। বাহ বাহ বাহ।
কমপ্লিট।
আচ্ছা,
আর একটু তেল দিয়ে দিলাম, এবার নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
একটু কাঁচা তেল উপর থেকে দিয়ে দিলাম।
বেগুন কুচি, আলু কুচি দিয়ে মোরলা মাছের বাটি চচ্চড়ি কমপ্লিট।
বাটি চচ্চড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হবে।
এবার খাওয়ার সময় দেখা যাবে।
হ্যাঁ
দারুণ সেন্ট বেরোচ্ছে এখনই।
হ্যাঁ, এটা গরম ভাতে খেতে যা সুন্দর হয় না।
ঠিক আছে। আজ তাহলে বৌমাকে বসিয়ে দিয়েছ
হ্যাঁ
মানে আজকের স্পেশাল
মোরলা মাছের চচ্চড়ি,
হ্যাঁ হ্যাঁ,
বাটি চচ্চড়ি।
বাটি চচ্চড়ি।
বাটি চচ্চড়ি, হ্যাঁ ঠিক।
টেস্ট করে দেখি কিরকম
হ্যাঁ, এতে একটু বেগুন
হ্যাঁ, খেয়ে দেখো।
মা বানিয়েছে আজকে।
দিয়েছি, বেগুন আর আলু দিয়েছি কুচিয়ে।
বেগুন বেশ কুচি কুচি করে করেছে, আলুও কুচি কুচি করে দিয়েছে,
হ্যাঁ, লঙ্কাটাও তাই, পেঁয়াজটাও তাই।
তাই সব কুচি কুচি করে দিয়ে মোরলা মাছ বাজার থেকে এনেছিলাম, বেশ বড় বড় সাইজের, তাকে বাটি চচ্চড়ি করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাটি চচ্চড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
হ্যাঁ, এবার কেমন লাগছে টেস্টটা দেখ।
হ্যাঁ,
খুব ভালো লাগছে। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগছে।
বাটি চচ্চড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
টেস্ট হয়েছে?
হুম, সুন্দর হয়েছে।
হুম।
ঠিক আছে, বন্ধুদের সঙ্গে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বৌমাকে বসিয়ে দিয়েছি যে তুমি আজকে বসো, তোমাকেও ভিডিও করবো, তুমি খেয়ে দেখো কেমন রান্না বান্না হয়েছে। তা বৌমা খেয়ে বলছে ভালো হয়েছে বাটি চচ্চড়ি। আর আমি এভাবে বাটি চচ্চড়ি করি, আপনাদের হয়তো দেখিয়েছি, কিন্তু আজকেও করলাম।
হুম
মোরলা মাছগুলো এত সুন্দর, এত লোভনীয় যে আমি ভাবলাম যে এটাকে বাটি চচ্চড়ি করলেই ভালো লাগবে।
হুম।
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমার যারা নতুন মানে ভিডিও দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।